এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়েছে, সেই বিষয়ে তো বলবোই। তবে বাংলার আবহাওয়াতে আমূল পরিবর্তন আসছে এবং উত্তর পশ্চিম ভারতেও বড়সড় পরিবর্তন আসছে। শৈত্যপ্রবাহের পাশাপাশি শীতলতম দিন এবং বাংলার আবহাওয়াতে বড় রকমের ঠান্ডা কিন্তু পড়তে চলেছে, জাঁকিয়ে ঠান্ডা পাওয়া যাবে, তাপমাত্রা হুড়মুড়িয়ে নামবে, এই খবর রয়েছে। আপাতত বৃষ্টিপাতের খবর নেই, এতটা স্বস্তির খবর থাকলেও ঘন কুয়াশা হতে পারে বেশ কিছু অংশে। ঘূর্ণাবর্তের প্রভাব আস্তে আস্তে কমছে, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢোকা কমে যাচ্ছে, যার প্রভাবে আগামী কয়েকদিন আপাতত আমরা শুকনো আবহাওয়া পেতে চলেছি। তবে নিম্নচাপগুলি আসার ফলে আবার কোনো জলীয় বাষ্প ঢুকবে কিনা এইভাবে, তাতে আবার কোনো গোলযোগ হবে কিনা এই ভিডিওতে বা আগামী ভিডিও কয়েকটিতে আমরা কিন্তু আলোচনায় রাখব। কারণ দুটা পরপর নিম্নচাপ ইতিমধ্যে একটা তৈরি হয়ে গেছে, সুস্পষ্ট নিম্নচাপ এই জায়গাতে অবস্থান করছে, এটা এখানে চলে আসবে। এরপরে আবার একটি 14 তারিখের দিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে ভারী বৃষ্টিপাত হবে, সেটা আস্তে আস্তে এগিয়ে আসবে। সেটা গভীর নিম্নচাপ পর্যন্ত আপনাদের বলেছিলাম, তাতে কি পরিবর্তন, তার প্রভাব আমাদের এখানে কতটা আসতে পারে সেগুলো জানবো। তো ইতিমধ্যে আকাশ পরিষ্কারের দিকে রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, রোদের দেখা মিলবে। ইতিমধ্যে রোদের দেখা মেলা শুরু হয়েছে। সোমবার বৃষ্টিপাত হয়েছিল 9 তারিখ, যেটা পূর্বাভাস ছিল, সেখানে অনেক জায়গাতে বৃষ্টিপাত পাওয়ার পর 10 তারিখ মঙ্গলবার সকালবেলা থেকেই কুয়াশার চাদর দেখা গেছিলো এবং বেশ কিছু অংশে আংশিক মেঘলা ছিল, দুপুরবেলা থেকে রোদের দেখা মিলেছে। তার পাশাপাশি এবারে এখনও কুয়াশা হতে পারে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকলেও কিছুটা জলীয় বাষ্পের উপস্থিতি এখনও পুরোটা কাটেনি, তবে এগুলো কেটে যাবে এবং এরপরেই কিন্তু ঠান্ডা বাড়বেও। কতটা কি তাপমাত্রা কমবে সেগুলো সব বলেছে আবহাওয়া দপ্তর, কোথায় কোথায় সতর্কতা দিয়েছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তর পূর্ব ভারত, সবে আমরা আলোচনায় রাখছি। প্রথমে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এই সমস্ত সিস্টেম নিয়ে আলোচনা করব, আপনার এলাকায় কি হতে চলেছে দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 10 ডিসেম্বর সন্ধ্যেবেলাতে আপডেট প্রকাশ করে দিয়েছে। এখানে আপনাদের দেখাই, এখানে কিন্তু পরিষ্কার বলা রয়েছে যে সুস্পষ্ট নিম্নচাপ অর্থাৎ well mark low pressure area দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এটার প্রভাবে একটি ঘূর্ণাবর্ত চলছে। এই সিস্টেমটি কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর শ্রীলঙ্কা তামিলনাড়ুর উপকূলের দিকে 24 ঘন্টার মধ্যে এগিয়ে যাবে। এর পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝার একটা ব্যাপার রয়েছে, এর প্রভাবে শুধুমাত্র ওই তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, রায়ালসীমা, কেরালা, মাহে, দক্ষিণ কর্ণাটকা এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে।
এবারে তাপমাত্রায় কিন্তু আবহাওয়া দপ্তর বলছে যে উত্তর পশ্চিম ভারত এবং আমাদের পূর্ব ভারতে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা নেমে যাবে আগামী দুদিনের মধ্যেই। এর পাশাপাশি শৈত্যপ্রবাহের সতর্কতাগুলি রয়েছে উত্তর পশ্চিম ভারতের দিক থেকে, যেখানে একটু বলে দিই কোথায় কোথায় হবে। এই শৈত্যপ্রবাহই কিন্তু আমাদের বাংলার আবহাওয়াতে বড় পরিবর্তন আনবে আর কি। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, এর পাশাপাশি মুজাফফরাবাদ, পশ্চিম উত্তরপ্রদেশ 10 থেকে 11 তারিখ পর্যন্ত বলা রয়েছে। এর পাশাপাশি উত্তরাখণ্ড, রাজস্থান এখানে 13 তারিখ পর্যন্ত থাকবে। হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, মধ্যপ্রদেশের দিকে এবং পশ্চিম উত্তরপ্রদেশ এই এলাকাগুলিতে 13 তারিখ পর্যন্ত কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহ হতে পারে। এর পাশাপাশি নতুন করে যে যুক্ত হয়েছে কোল্ড ডে, এগুলো কোথাও দেখা যাবে না শীতলতম দিন রাজস্থান এবং পশ্চিম মধ্যপ্রদেশে 11 তারিখের দিক পর্যন্ত দেখা যেতে পারে। এর পাশাপাশি গ্রাউন্ড ফ্রস্ট ওয়ার্নিং চলে এসেছে, বুঝতেই পারছেন, অর্থাৎ জমিতে যে শিশির বিন্দুর মতো সেগুলো একটু বড় আকারে যেগুলো থাকে সেগুলো কিন্তু হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের দিকে হতে পারে 12 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। এর পাশাপাশি ঘন কুয়াশা আমাদের বাংলার দিকেও থাকবে, ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। রাত এবং সকালের একদম সকালের দিকে এখানে কিছু কিছু অংশে দেখা যাবে ঘন কুয়াশা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, এর পাশাপাশি উত্তরবঙ্গ, সিকিম, বিহার, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এগুলো কিন্তু সকালের দিকে দেখা যাওয়ার সম্ভাবনা। এইটা সিস্টেমগুলো রয়েছে, এগুলো আমাদের বললাম। এবার একটু ছবিটা একটু দেখে নিন, তাহলে বুঝতে পারবেন। এই ব্যাপারটা কিন্তু দেখা যাচ্ছে। এই যে এইগুলোতে দেখুন, এই যে গ্রাউন্ড ফ্রস্ট এবং তার সঙ্গে শৈত্যপ্রবাহ, এবং আমাদের এইগুলোতে রয়েছে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত, সঙ্গে বাংলাদেশের কিছু অংশেও যেটা হবে ঘন কুয়াশা দেখা যেতে পারে, হালকা মাঝারি কুয়াশাও থাকবে। কোন কোন জায়গাতে সেটা আমরা বলবো। আর তামিলনাড়ুর দিকে ইতিমধ্যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এরপরে দেখুন 11 তারিখ থেকে, যেটা মানে 11 তারিখ থেকেই ধরতে হবে, এখানে কিন্তু দেখা যাচ্ছে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়ে যাচ্ছে দক্ষিণ ভারতের তামিলনাড়ুর দিকে এবং অন্ধ্রপ্রদেশ, এগুলোতে সব হলুদ সতর্কতা, কারণ এখানে থাকবে সিস্টেম বৃষ্টিপাত। এর পাশাপাশি এইগুলোতে প্রচণ্ড ঠান্ডা বাড়তে শুরু করবে। এবারে কিন্তু যেটা হবে বৃহস্পতিবার থেকেই মূলত সবথেকে বেশি ঠান্ডা অনুভূতি হতে শুরু করবে। তবে আস্তে আস্তে ব্যাপারগুলি কাটবে, যেহেতু কুয়াশা কেটে যাওয়ার পরেই এই ঠান্ডা বেড়ে যাবে, মাঠ পরিষ্কার থাকবে। এরপরে 12 তারিখের দিকে কেরালা এবং তামিলনাড়ুতে অরেঞ্জ অ্যালার্ট এবং এগুলোতেও বৃষ্টিপাত বেড়ে যাবে। সিস্টেম এখানে আস্তে আস্তে ফুরিয়ে যাবে, তারপর নতুন করে আবার বৃষ্টিপাত ঢুকবে। দেখাচ্ছি এই যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ দেখুন সবুজ রয়েছে, অর্থাৎ নতুন কোনো সতর্কতা নেই, কিন্তু এখানে সতর্কতা বেড়ে যাবে। এর পাশাপাশি উত্তর পশ্চিম দিকে শৈত্যপ্রবাহগুলো জারি থাকবে। আর আমাদের এখানে কুয়াশাগুলো কাটতে থাকবে, অর্থাৎ চাষি ভাইদের জন্য ভালো খবর। এর পাশাপাশি 13 তারিখের দিকে মোটামুটি ওই একই রকম থাকছে। 14 তারিখের দিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে সতর্কতা, এখানে ভারী বৃষ্টিপাত হবে, কারণ সিস্টেম তৈরি হবে, আবার নতুন একটি নিম্নচাপ আসবে 14 তারিখের দিকে। 15 তারিখের দিকে না হলেও অন্তত 16 তারিখের দিকে দেখুন আবার দক্ষিণ ভারতের দিকে আবার বৃষ্টিপাতের সতর্কতা জারি হচ্ছে, কারণ সিস্টেম এগিয়ে আসবে।
এইটা এ রয়েছে ছবি একদম দিয়ে আমাদের বলে দিলাম যা যা সিস্টেম আছে। এবার একটু দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা উইন্ডি থেকে দেখাবো। দেখুন এবারে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। 10 তারিখ সন্ধ্যেবেলার খবর, উত্তরবঙ্গে আপাতত শুকনো আবহাওয়া থাকবে। জলপাইগুড়িতে কুয়াশা একটু হতে পারে হালকা মাঝারি, কালিম্পংয়েও শুকনো আবহাওয়া থাকবে, আলিপুরদুয়ারের দিকেও শুকনো আবহাওয়া থাকবে, কোচবিহারের দিকেও শুকনো আবহাওয়া থাকবে, তবে কুয়াশা পড়তে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও শুকনো আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি কমবে বলছে, তবে ঘন কুয়াশা সতর্কতা রয়েছে, যেখানে কোথাও কোথাও 199 মিটার পর্যন্ত দেখা যেতে পারে ভিসিবিলিটি, আবার কোথাও কোথাও 50 মিটার পর্যন্তও দেখা যেতে পারে, এরকম ঘন কুয়াশা থাকবে। দার্জিলিংয়ের দিকে, জলপাইগুড়ির দিকে, কালিম্পংয়ের দিকে, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই সবকটি জেলাতেই কিন্তু ঘন কুয়াশার চাদর দেখা যেতে পারে সকালবেলার দিকে। এবার আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর 10 তারিখ সন্ধ্যাবেলাতে কি জানাচ্ছে। আগামী 16 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আবহাওয়া শুকনো থাকবে, কোথাও বৃষ্টিপাত হবে না বলছে। পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব পশ্চিম বর্ধমান এখানে কিন্তু হালকা থেকে মাঝারি মানের কুয়াশা হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ এখানেও হালকা থেকে মাঝারি মানের কুয়াশা থাকবে। নদিয়া থেকেও হালকা থেকে মাঝারি মানের কুয়াশা থাকবে, তবে বৃহস্পতিবার থেকে এই সমস্ত ব্যাপারগুলো কেটে যাবে। আর দক্ষিণবঙ্গেও 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা নেমে যাবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। দেখি কোনো সতর্কতা আছে কিনা। ঘন কুয়াশা আপাতত দেখা যাচ্ছে না এখানে, না কয়েকটা জেলাতে রয়েছে, যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই তিনটি জেলার কোনো কোনো অংশে ভিজিবিলিটি 50 মিটার থেকে 199 মিটার পর্যন্ত হতে পারে, অর্থাৎ কোথাও 50 মিটার দেখা যেতে পারে, কোথাও আবার 200 মিটার দেখা যেতে পারে। অর্থাৎ কিছু কিছু অংশে হালকা মাঝারি কুয়াশার পাশাপাশি ঘন কুয়াশা হতে পারে। মৎস্যজীবীদের জন্য এই মুহূর্তে কোনো সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দপ্তর, কারণ বঙ্গোপসাগরের আমাদের উত্তর ভাগে কোনো সতর্কতা কিন্তু এই মুহূর্তে নেই। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে নিম্নচাপ, এটা এখন ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং আস্তে আস্তে এটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে চলে এসেছে এবং এর প্রভাবে এখানে আস্তে আস্তে বৃষ্টিপাত শুরু হচ্ছে, সেগুলো শুরু হবে, এটা চলে যাবে। 13 তারিখ পর্যন্ত এখানে ভারী বৃষ্টিপাত চালু থাকবে। তারপরে আবার 14 তারিখের দিকে এখান থেকে আরেকটি সিস্টেম আসবে এবং 16 তারিখের দিকে আবার দক্ষিণ ভারতে ভারী বৃষ্টিপাত শুরু হবে, যেটা নিম্নচাপ আকারেই আসবে। এর প্রভাব কিছু হবে কিনা আমরা দেখবো। আপাতত কিন্তু যে সমস্ত মেঘগুলো দেখতে পাচ্ছি সেগুলি সবই তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের দিকেই যাচ্ছে, কিছুটা উড়িষ্যা হয়ে যাচ্ছে। ঘূর্ণাবর্তটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে গেছে, যার ফলে এখানে বড় রকমের কিছু দেখা যাবে না। এবার একটু দেখে নিই কীভাবে কী হবে। তো আমাদের বাংলার আবহাওয়া দেখুন সকালের দিকে কী হতে পারে। কিছু কিছু অংশে উত্তরবঙ্গে দেখা যাচ্ছে একটু ঘন কুয়াশা কিন্তু হতে পারে, যেগুলো মোটামুটি দেখা যাচ্ছে যে এগুলো একটু বেশি থাকতে পারে তুলনামূলক আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং সাইডে এবং আসাম, মেঘালয় কিছু পশ্চিমবঙ্গে এবং সংলগ্ন রংপুর বিভাগের উপরের দিকে। এছাড়াও সিলেট, দক্ষিণ আসাম এগুলোতেও ঘন কুয়াশা থাকবে। যদিও আমাদের উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং পুরুলিয়া, বাঁকুড়া এবং তার সঙ্গে ওই বীরভূম এই সাইডগুলোতে ঘন কুয়াশার সতর্কতা দেওয়া রয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সেরকম খুব বেশি নয়, হালকা মাঝারি হতে পারে বলে মনে হচ্ছে, একটু ঝাপসা আকাশ হয়ে যাবে, কিন্তু তাপমাত্রা যেটা থাকবে ওই সময়তে সকালবেলা দিকে 13 ডিগ্রি পর্যন্ত, এইটাই 12 তারিখে নেমে যাবে। মোটামুটি দেখুন 10 ডিগ্রি কাছাকাছি চলে আসবে। 13 তারিখের দিকে মোটামুটি 10, আপাতত 10 ডিগ্রির মধ্যেই থাকবে, যদিও কয়েকটি জায়গাতে এর তলাতেই থাকবে, সেটা বলে রাখলাম 10 থেকে 13। এই যে সময়কালটা দেখতে পাচ্ছেন আগামী 3 থেকে 4 দিন দেখুন কোনো রকমের কোনো ঝঞ্ঝাও আসবে না, কিছু আসবে না, সুতরাং শুকনো আবহাওয়া পরিস্থিতি পাবো 14 তারিখ পর্যন্ত। এই সময়কালে দক্ষিণ ভারতের দিকে দেখুন এই নিম্নচাপ যেটা আঘাত করবে, যেটা রয়েছে 12 তারিখের দিকগুলোতে, এই যে নিম্নচাপটা আমরা উপর দিকে আসছি, এটা একবার বলে দিই। এই যে নিম্নচাপটা আস্তে আস্তে আসছে, এটা গতিবেগ ম্যাক্সিমাম কত হবে দেখুন, আপাতত 64-65 পাওয়া যাচ্ছে গতি বায়ুর ঝাপটা, এটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং এর গতিবেগ বা 42 ওই 45-এর মধ্যেই থাকবে। শেষ মুহূর্তে যদি কিছু হয় তাহলে গভীর নিম্নচাপের প্রথম দিকের যে গতিবেগগুলো সেগুলো ধরতেও পারে। আপাতত সুস্পষ্ট নিম্নচাপ হিসাবেই এটা এখানে আঘাত হানছে দেখা যাচ্ছে, এবং এর প্রভাবে আস্তে আস্তে দেখুন এটা এখানে চলে যাবে, এই যে এখানে চলে গেল, এখানে 13 তারিখ পর্যন্ত এখানে বৃষ্টিপাত থাকবে। এটা আবার দেখা যাচ্ছে এটা একটুখানি হালকা ঘূর্ণাবর্ত আকারে দক্ষিণ পূর্ব আরব সাগরে নেমে পড়ছে। 14 তারিখ 15 তারিখের দিকে এইখানে ভারী বৃষ্টিপাত হবে এবং নিম্নচাপ আসছে, কারণ 16 তারিখের দিকে বলেছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে এখানে সরে আসবে এবং এইখানে 16 তারিখের দিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে বৃষ্টিপাত শুরু হবে, তামিলনাড়ুর দিকে বৃষ্টিপাত শুরু হবে, কারণ এখানে সিস্টেমটি চলে আসছে। এখানে গতিবেগ আমরা আগেও মেপেছিলাম, মোটামুটি গভীর নিম্নচাপের গতিবেগ পেয়েছিলাম 65 পেলাম বায়ুর ঝাপটাতে। এখানে বায়ুর গতিবেগ আপাতত 48 ধরে নিচ্ছে, অর্থাৎ 45 থেকে 55-এর মধ্যেই রয়েছে। তার মানে এটা গভীর নিম্নচাপ পর্যন্ত যেতে পারে, অর্থাৎ দুটো ঘূর্ণাবর্ত, দুটোই, একটা হচ্ছে সুস্পষ্ট নিম্নচাপ আর ওটা হচ্ছে শেষেরটা যেটা রয়েছে এটা গভীর নিম্নচাপ যেতে পারে সম্ভাবনা থাকছে। এবং আপাতত এটার প্রভাবে ওই তামিলনাড়ু এবং কেরালা এই দিকে শ্রীলঙ্কা উত্তর ভাগে ভারী অতি ভারী বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাত লাগা দিতে পারে। এটা কিন্তু প্রভাবে আপাতত আমাদের এদিকে কিন্তু বৃষ্টিপাত আসার সম্ভাবনা দেখা যাচ্ছে না। অর্থাৎ যারা চাষের কাজ করছেন, ধান ঝাড়াই, ধান কাটা বা পাকা ধান কাটা বা আলুর জমি চাষ, আলু বসানোর কাজ, তাদের ক্ষেত্রে কিন্তু ক্ষতির ব্যাপারটা নেই, দুর্যোগ মুক্ত নেই, মানে দুর্যোগ মুক্তই থাকবে। তাপমাত্রা কিন্তু মনে হচ্ছে যেন 17-18 তারিখের দিকে আরও নেমে যাবে, 8 ডিগ্রি হয়ে যাচ্ছে। 19 তারিখের দিকে তাপমাত্রা কেমন পতন হবে, অর্থাৎ ফাঁকা মাঠে ভালো ঠান্ডা পড়বে, লা নিনার প্রভাব থাকছে, ফলে ঠান্ডা কিন্তু এবছর ভালো হওয়ার সম্ভাবনা থাকছে ডিসেম্বর এবং জানুয়ারি মাসের দিকে। তো 8 ডিগ্রি পর্যন্ত চলে আসছে দেখা যাচ্ছে পশ্চিমের দিকে, এখানে কিন্তু 9 ডিগ্রি, 9 ডিগ্রি, 8 ডিগ্রি, অর্থাৎ কোনো কোনো অংশে 7 ডিগ্রির মতো, 7.5 ডিগ্রিও চলে যেতে পারে। সিউড়ি, শ্রীনিকেতন এগুলোতেও অনেক ঠান্ডা পড়ে, তো ঠান্ডা পড়বে ইতিমধ্যে, সেখানে 12-13 চলছে, সেগুলো আরও কমে যাবে। তো দেখুন নলহাটির দিকে শুরু করে 9 এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে 10, 11, 12 মধ্যেই থাকবে, অর্থাৎ ভালো ঠান্ডা কিন্তু আসছে। উপকূলবর্তী এলাকাতে হয়তো একটু কম অত থাকবে না, হয়তো 17, 18, 15, 16, কিন্তু ঠান্ডা সব জায়গাতেই থাকবে। আর উত্তরবঙ্গে মালদা, দিনাজপুর থেকে শুরু করে উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং এগুলোতেও ঠান্ডা ভালোই থাকবে, 12-13 নেমেই থাকবে মোটামুটি। দার্জিলিংয়ের দিকে ইতিমধ্যে 3-4 চলছে, আরও হয়তো নেমে ওরকম থাকবে মোটামুটি, এরকম চলার সম্ভাবনা। বাংলাদেশেও মোটামুটি 10-12 চলে আসবে। শৈত্যপ্রবাহ কিন্তু আমরা এখানে পাবো, মৃদু শৈত্যপ্রবাহ হলেও পাবো। এবং উত্তর পূর্ব ভারতেও তাপমাত্রা নামতে শুরু করবে আস্তে আস্তে। ত্রিপুরার দিকেও মোটামুটি এখন পরিষ্কার পরিষ্কার থাকবে, কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়ার খবর আপাতত নেই। তবে ঠান্ডাটা বাড়বে বোঝা যাচ্ছে, সুতরাং ঠান্ডা বাড়বে, সেই রকম পরিস্থিতি মাথায় রেখে আমাদের কাজকর্ম এগোতে হবে। যারা অফিস যাত্রী কাজকর্ম করেন বা ট্রেনে বাসে যাতায়াত করেন, তো এরকম কিন্তু থাকবে। রাতের দিকে সন্ধ্যের দিকে ভালো ঠান্ডা হবে, চাষি ভাইদের সকালের দিকে ঠান্ডা অনুভূত হবে। কুয়াশাগুলো হয়তো 48 ঘন্টা পরে হয়তো কমে যাওয়ার সম্ভাবনা থাকবে সকালের দিকের কুয়াশাগুলো। আপাতত এই রয়েছে, কোনো পরিবর্তন হলে আমরা জানিয়ে দেবো। বৃষ্টিপাত আগামী কয়েকদিনে আপাতত নেই, শুধুমাত্র দক্ষিণ ভারতে বৃষ্টিপাত হবে, আর কোথাও কিন্তু থাকছে না। কোনো পরিবর্তন হলে আবার কোনো ঝঞ্ঝা টঞ্ঝা এলে সব কী হবে আমরা জানাবো, দেখতে থাকবেন। ধন্যবাদ।